আমরা অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের এই ত্যাগ তিতিক্ষায় সময় দেওয়ার জন্য। আমরা আপনাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ।
নোয়াখালী সদর উপজেলার হায়দার মিয়ার হাট বাইতুল উলুম কারিমিয়া মাদ্রাসার উদ্যোগে শিক্ষার্থীদের প্রশিক্ষণমূলক শিক্ষা সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে উপজেলার হায়দার মিয়ার হাট বাইতুল উলুম কারিমিয়া মাদ্রাসার হলরুমে এই প্রশিক্ষণমূলক সেমিনারের আয়োজন করা হয়। এ সময় বাইতুল উলুম কারিমিয়া মাদ্রাসার শিক্ষা সচিব মুফতি ইসমাইল হোসাইন এর সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাইতুল উলুম কারিমিয়া মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি নুরুল আমিন ও সেক্রেটারি মোহাম্মদ আলী জুয়েল, আফ্রিকান প্রবাসী মোহাম্মদ গোলাম ফারুক, সোনাইমুড়ি উপজেলা নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাইফুল আজিম, প্রিন্সিপাল আবুল বাশার, লন্ডন প্রবাসী মোহাম্মদ কাজল ও বাধেরহাট কলেজের শিক্ষক মোহাম্মদ মাসুদ সহ আরও অনেকে। এ সময় আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার সকল শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমাদের ছাত্ররা যেই স্টাডি করেছেন, যে প্রশিক্ষণ নিয়েছেন, আমি যতটুকু জানি আমাদের কোনো ওস্তাদ কোনো ছাত্রকে সরাসরি কোনো বক্তব্য লিখে দেন না। ছাত্ররা নিজ যোগ্যতা বলে, আরবি, উর্দু, ইংরেজি তারা নিজেরাই এগুলো নিজেরা বানিয়েছে। ওস্তাদ শুধু পরামর্শ দেয়, সাহস দেয়। যে যাই দিয়েছে নিজ থেকে দিয়েছে, এটাই হলো তাদের সবচেয়ে বড় সফলতার একটা দিক।
প্রতিষ্ঠাতা মুহতামিম ছিলেন জনাব আব্দুল হান্নান সাহেব রাহিমাহুল্লাহ, তিনি আজকে দুনিয়াতে নাই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের আলা মাকাম দান করুন, সবাই বলি আমিন। আমাদের মাদ্রাসায় বর্তমান পাঁচশো প্লাস ছাত্র আছে, আবাসিক অনাবাসিক মিলে। আবাসিকভাবে আড়াইশো ছাত্র আছে। তাদের তিন বেলা খাবারের ব্যবস্থা আমাদের মাদ্রাসা থেকে দেওয়া হয়। দুইজন বাবুর্চি আছেন, তাদের টিচিংয়ের ব্যবস্থা, পড়াশোনার ব্যবস্থা আমাদের তেইশ জন শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পরিচালনা হচ্ছে। আমাদের তিনটি শাখা আছে, নুরানি শাখা, হেফজ শাখা, কিতাব শাখা। আমাদের কিতাব শাখা জামাতে সুয়াম পর্যন্ত। আর একটু সহজ ভাষায় বললে আমাদের এখান থেকে যাওয়ার পর দাওরা কমপ্লিট করার জন্য আর দুই বছর সময় দিতে হয়। এই লেভেল পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় আছে। আড়াইশো ছাত্রের জন্য তিন বেলা খাবারের ব্যবস্থা করতে গিয়ে প্রতিদিন আমাদের আড়াই বস্তার উপরে চাউল লাগে। কখনো কখনো যদি ফুল সকল ছাত্র থাকে দুই বস্তাও চাউল লেগে যায়। মাসে আমাদের পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ বস্তা চাউল যা। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর যাতে করি খাস বন্দাদের হালাল অর্থের মাধ্যমে আমাদের বাকি বোর্ডিংয়ের যে খোরাকি চাউলের প্রয়োজন মান্থলি যাতে করে সেটা ব্যবস্থা হয়, আমরা আল্লাহর কাছে সেটা দোয়া করে যাচ্ছি ইনশাআল্লাহ।
আমাদের আমরা শান্তি খুঁজি সবাই, তাই না? আমরা সবাই শান্তি খুঁজি, কিন্তু পৃথিবীটা কি শান্তির জায়গা নাকি? শান্তির জায়গা পৃথিবী? শান্তির জায়গা কোথায়?
শান্তির জায়গা কোথায়? জান্নাত না? হ্যাঁ, পৃথিবীটা শান্তির জায়গা না, তাই না? পৃথিবীটা কি? হ্যাঁ, আমরা নামাজ ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম, কি আমি ভুল করছি নাকি? হ্যাঁ, নামাজ শেষ হয়ে গেলে আমরা কি করব? আমরা রিজিকের তালাশে আমরা বেরিয়ে পড়ব, আর সে কাজে আমরা আল্লাহকে সব বেশি সবচাইতে বেশি কি স্মরণ রাখবো।
একটু আগে একজন বক্তা বলছেন যে এখানে আসা উপরওয়ালা থেকে সৃষ্টি হয়। আমি কিন্তু আজকে আপনাদের এখানে দাওয়াতি মেহমান না, কিন্তু উপরওয়ালাই আমাকে আজকে এখানে নিয়ে আসছে। যাক, এসে আমার কাছে আমার যেই যেই পরিবেশ এবং যেই মজলিস, এই মজলিসের এসে আমার আমি অত্যন্ত আনন্দিত।
Student life is the best part of our life. ছাত্র জীবনটা আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা সময়। অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা দুইজন স্যার বলে গেছেন বলে গেছেন আমি প্রবাসী হিসেবে শুধু এই কথাটা বলবো, ছাত্র জীবনটা সবচাইতে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা বলে দিবে আমার ভবিষ্যৎ জীবনটা কত সুন্দর হবে, কত ভালো হবে। আমি যত বেশি যত্নশীল হব এখন আমাকে নিয়ে আমার শিক্ষকরা হবে আমার একটা মডেল, আমি ওই মডেলকে ফলো করব।
যদিও আমি একজন ইঞ্জিনিয়ার, একটা পৌরসভার প্রধান প্রকৌশলী, কিন্তু মনের ভিতর একটা আবেগ কাজ করে, আমি যেন হাফেজ হই নাই। আমি কেন হাফেজ হই নাই? আমি যদি হাফেজ হইতাম, আমি যদি আজকে দিনী লাইনে পড়ালেখা করতাম, আমার মনে হয় যে আমার মনটা ভরে যেত। তো সবার কাছে দোয়া প্রার্থনা করি, আপনারা দোয়া করবেন। আমার ছেলেটাকেও আমি হেফজ শিক্ষাতে দিয়েছি, সাতপাড়া মুখস্থ হয়েছে, আলমদিনা কমপ্লেক্সেই আছে।
এতদিন যাবৎ যে আমরা সাকসেস হতে পেরেছি আজকে তার প্রমাণ, যেটা আমরা তিন চার বছর ধরে চেষ্টা করে আজকে যে আমাদের ছাত্ররা যেভাবে উপস্থাপনা থেকে শুরু করে প্রত্যেকটা প্রোগ্রাম সেট আপ সব দিক সুন্দরভাবে সফলভাবে শেষ করছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি খুবই আনন্দিত। আজকের দিনটার জন্য আমি আসলে ওয়েট করতেছিলাম যে কবে এরকম আমাদের বাচ্চারা সব জায়গায় প্লেসমেন্ট নিয়ে কথা বলতে পারবে। এই জিনিসটা আমি সবসময় আমরা মাইজদীতে বিভিন্ন প্রতিষ্ঠানে গেলে তখন আমাদেরকে বলে বাইতুল উলুম কারীমিয়া মাদ্রাসার ছাত্ররা খুবই ভালো, সব জায়গায় মেধা, চলাফেরা, কথাবার্তা, ভদ্রতা সব দিকে ভালো। তা আমি মাঝে মধ্যে চিন্তা করি আসলে কি ভালো, নিজেরটা তো আর নিজে দেখা যায় না। কিন্তু আজকে আমার কাছে এতগুলো অনুষ্ঠান আমরা প্রত্যেক মাসে করি, তো এ এ যাবৎকালীন আমরা যে গত তিন চার বছর ধরে আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমাদের পড়াশোনার পাশাপাশি আমাদের ছাত্রদের যে কনফিডেন্স লেভেলটা, কথা বলা, এক সবার সামনে প্রেজেন্টেশন করা, এই জিনিসটা আমি আজকে দেখতে পাচ্ছি। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, যেটা আমরা গত তিন চার বছর আগে সেটা এই ধরনের পাই নাই। ইনশাল্লাহ এটাতে বোঝা যাচ্ছে যে আমাদের যেসব শিক্ষকরা আছে অবশ্যই তারা মনোযোগীভাবে সবকিছু ওইভাবে টেক কেয়ার করতেছে বর্তমান যুগ অনুযায়ী।
তো আমার জন্য আপনারা দোয়া করবেন, এবং আমার ছাত্ররা তো আমার জন্য করে, সবসময় দোয়া করে না তোমরা আমার লাই, তারা তো আমার জন্য সবসময় দোয়া করে, তো আপনারাও দোয়া করবেন। আর আমার মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখবেন। আজকে যেমন এই আয়োজনের যে ব্যবস্থা শুরু করেছেন আমাদের মুফতি ইয়াসিন সাহেব, উনাকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে মানে ধন্যবাদ জানাই।
অনুষ্ঠান শেষে প্রতিযোগীদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। পরে বাইতুল উলুম কারিমিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা জয়নাল আবেদিনের দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, হায় রব্বুল আলামিন, কোরআনকে ভালোবাসে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বুকে নিয়ে আল্লাহ তোমার মহাব্বত আমাদের ভিতরে থাকার কারণে এই গরমের কষ্টকে উপেক্ষা করে আল্লাহ এই কচি কাঁচা বাচ্চাগুলো, এই ছাত্রগুলা সেই মাগরিবের পর থেকে এখানে বসে বসে আল্লাহ কথাগুলো শুনতেছিল। সম্মানিত মেহমানগণ দীর্ঘ সময় এখানে বসা ছিল। আল্লাহ আমাদের এই মজলিসকে আপনি কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।